শুরু করলাম আমাদের পুরী ভ্রমণের দ্বিতীয় দিনের গল্প। তো বন্ধুরা নমস্কার, আমি আবার চলে এসেছি আমার একটি নতুন দিনের নতুন গল্প নিয়ে। পুরীর প্রথম দিনের ভ্রমণ কাহিনী তো তোমরা সবাই শুনলে, দ্বিতীয় দিনের ভ্রমণ কাহিনীতে এমন কিছু আকর্ষণের ছিল না, কারণ পুরীর যে জায়গাগুলো আমরা বেড়াতে গেছি ওগুলো সবাই তোমরা অনেকবার বেড়াতে গেছো, তাই সেগুলো নিয়ে আমি আলাদা করে আর কিছু বলছি না। আজকের সকালটা শুরু হলো ভীষণ সুন্দর একটি দৃশ্য দিয়ে। আমাদের হোটেল থেকে বলেছিলাম না সমুদ্রটা খুব সুন্দর দেখা যায়, ঠিক এই তার দৃশ্য। ঠিক আমি হোটেলের ব্যালকনিতে দাঁড়িয়ে আছি সকালবেলা, তখন প্রায় বাজে ভোর 5:30, 5টা এরকম, আর সমুদ্রটা দেখা যাচ্ছে ব্যালকনি থেকে, যেটা দেখে সকালের মনটাই খুব সুন্দর হয়ে গিয়েছিল। তো তারপরে তো আমরা বেড়াতে বেরিয়ে গিয়েছিলাম একটি প্রাইভেট বাসে করে, যেটা আমাদের এইবারের পুরী ভ্রমণের সবথেকে ভুল ডিসিশন ছিল। তোমরা কিন্তু অবশ্যই ওটিডিসির বাস ছাড়া কখনোই কোনো বাসে করে এই পুরীর সাইট সিনগুলো ঘুরতে যাবে না। আমরা তো এই জিনিসগুলো অনেক বছর আগে দেখেছিলাম, মানে তখন আমি 3 বছরের, আমার কিছু মনেও ছিল না, তাই ভাবলাম এবারে পুরী গিয়ে এই সাইট সিনগুলো দেখে আসি। কিন্তু এই সাইট সিনগুলো দেখেছি তো খুব ভালো, কিন্তু আমাদের বাসের জার্নি খুবই বাজে এক্সপিরিয়েন্স ছিল। আর আমরা যেহেতু ওই আগস্ট মাসটার দিকে গিয়েছিলাম, তো সেই সময়তে বৃষ্টিটাও হয়েছিল, সেই কারণেও আমাদের ঘোরাঘুরিতে একটু হ্যাম্পার হয়েছিল। তো এই দ্বিতীয় দিনে কোনারক সান টেম্পল, উদয়গিরি, খণ্ডগিরি এই জিনিসগুলো দেখলাম। ধবলগিরি আমাদেরকে নিয়ে গেল না, যদিও সেটা লেখা ছিল সাইট সিনের লিস্টে, কিন্তু তাও ওরা কোনো না কোনোভাবে সেটাকে বাদ দিয়ে দিল এবং তার সাথেও আরও অনেক জায়গায় আমাদেরকে ঘোরাতে নিয়ে যায়নি। সো বি অ্যাওয়ার, বি ওয়্যার এই ব্যাপারটাতে, যে তোমরা সমস্ত জিনিসটা বুঝে নেবে ট্রাভেল এজেন্টের থেকে যে ঠিক কোন কোন জায়গাগুলো ওরা নিয়ে যাবে। তো আমি তো বলবো যে আমি নেক্সট টাইম কখনও পুরীর সাইট সিন গেলে আমি কখনোই এই বাসে যাবই না, আমি অবভিয়াসলি ওটিডিসি প্রেফার করব। তো এইভাবে আমরা ঘুরছিলাম, আর মা বোন এরা সবাই এই ছোটো ছোটো গুহাগুলো দেখে না ভীষণ মজা পেয়েছে। এই গুহাগুলোর ঐতিহাসিক বর্ণনা আমি এই মুহূর্তে আর যাচ্ছি না, এখন মোটামুটি ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এবং যেহেতু আমরা বহু বছর পরে পুরী গেছি, তো সেই কারণে আমি আমার একটি স্মৃতির খাতা তৈরি করে রাখলাম আমার নিজের মতন করে, এবং সেই স্মৃতির খাতাটা একটুখানি তোমাদের সাথে ভাগ করে নিলাম। তো এইভাবে আমরা ঘুরতে ঘুরতে তো এবার নন্দনকানন চলে এলাম। নন্দনকাননেও আমরা খুব ভালো এনজয় করেছি। তো মা বাবা বেসিক্যালি আসেনি, মা বাবা বললো আমরা জু দেখেছি, তো তোরা গিয়ে ঘুরে আয়।
আমরা নন্দনকাননে গিয়ে ঘুরে এলাম। ঘুরতে গিয়ে অনেকজন মানুষের সাথে পরিচয় হয়ে শুনতে পারছি যে আমাদের বাসেই যারা এসেছে তাদের কাছ থেকে এক একজনের থেকে এক এক রকমের টাকা নেওয়া হয়েছে। মানে আমাদের কাছ থেকে পার হেড 500, তো কারোর কাছ থেকে পার হেড 300, তো কারোর কাছ থেকে পার হেড 250। এই জিনিসগুলো এই প্রাইভেট বাসগুলো ভীষণ চালাচ্ছে, যাকে এগুলো থেকে তোমরা খুব সাবধান থেকো। আর আমরা তো এখানে দারুণ পশু এনজয় করেছি, দারুণ অনেক রকমের পশু পাখি এখানে এনজয় করেছি। আর এখানে কিউট ভালুটাকেও দেখছিলাম, ওদের বিহেভিয়ার আমরা নোটিস করছিলাম। তার সাথে সাদা বাঘ বলে নাকি নন্দনকাননে গেলে সাদা বাঘ দেখা যায় না, আমরা কিন্তু দারুণ দেখেছি এবং খুব ভালো করেই আমরা নন্দনকাননটা ঘুরেছি। নন্দনকানন ঘোরাও শেষ হয়ে গেল, সারাটা দিন ভীষণ ভালো কাটলো এবং আমরা অনেকটা টায়ার্ড হয়ে গেলাম। যাকে নন্দনকানন থেকে এখন এক্সিট করছি। আর এক্সিট করে বাইরেই একটা দারুণ খাবার দেখতে পেলাম, সেটা হচ্ছে দই বড়া। মানে দই বড়াটাকে এখানে অন্যরকমভাবে করছিল। আমি বোনকে বললাম চল একটু ট্রাই করা যাক, একটা নতুন স্টেটে এসে নতুন রকমের খাবার। তো তারপরে আমরা দই বড়াটা ট্রাই করলাম। যেরকমভাবে আমরা ন্যাচারালি বানাই সেরকম নয়, একটু ওই ঘুগনি দিয়ে মশলা দিয়ে ওরা বানাচ্ছিল। ট্রাই করলাম, বেশ ভালো লাগলো খেতে। দাম নিয়েছিল 40 টাকা, আর খেতে তো ভালো ছিল অবশ্যই। তোমরাও কিন্তু গেলে অবশ্যই এটা ট্রাই করো নন্দনকাননের সামনে। আর এটা আরও অনেক জায়গাতেই পাওয়া যাচ্ছিলো। আমরা দেখছিলাম যখন এত জায়গায় পাওয়া যাচ্ছে তখন জিনিসটা একবার খেয়েই দেখা যাক। তো এই কারণে আমরা নিলাম এবং খুব ভালো করে এনজয় করলাম এটা খাবারটা।
তারপর আমরা বাসে উঠে গেলাম এবং ফোনের ব্যাটারি এবং নিজেদের ব্যাটারি পুরো ডাউন হয়ে গিয়েছিল। তো ঘুমোতে ঘুমোতে চলে এসেছি। এবার ফেরার সময় ভাবলাম রাতে তো ডিনার কিছু লাগবেই। এই ফুড ট্র্যাকটা থেকে আমরা মিক্সড চাউমিন অর্ডার করেছিলাম, আর এখানে দারুণ দারুণ আরও খাবার পাওয়া যায়। তো আমরা বেসিক্যালি আর কিছু আমরা খাবার ট্রাই করিনি, মিক্সড চাউমিনটা খেয়েছিলাম এবং দিনটা এখানেই শেষ হলো।